হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। টেপো টেপো, এটা তোমার একটু দেখো। বেবির 12টার সময় মর্নিং হলো। এই যে গরম লেগেছে? কি খাচ্ছ, কি খাচ্ছ? ও দই বড়া খাচ্ছ, ভালো লেগেছে তাই? কেমন টেস্টি? দেখো কেমন করে। আমার দিকে একটু তাকাও খেয়ে কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আচ্ছা ঠিক আছে, এই যে আমারটা আমি খাবো, বাবারটা, হ্যাঁ, আর এই যে বাবা খাচ্ছে, হ্যাঁ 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 ঠিক আছে বাবা। হ্যাঁ এই যে বেবি, হ্যাঁ বেবি জ্যাকেট পরেছে, হ্যাঁ। মা হ্যাঁ কি হয়েছে? মিষ্টি বেরাস করতে এসে গেছে। আর মুখে কি হয়েছে? মুখে ওটা কি হয়েছে? হ্যাঁ রোজ মিষ্টির মুখে বড় বাবুল ভাই। হ্যাঁ ও মা গো, ফাটিয়ে দাও ফাটিয়ে দাও, ফেটে গেছে। আবার করো একটা। সে অনেক করছে অনেকক্ষণ ধরে, তো হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যা আমার দুধটা গেল, দুধ পড়ে গেছে। আর মিষ্টি, হ্যাঁ মুছছি মুছছি, পড়ে গেছে। সন্ধ্যের টিফিনে হবে চিলি ফিশ, তার জন্য এই যে ভেটকি মাছগুলোকে আমি পাতি লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টা হয়েছে। আর একটা একটা করে তুলে নেবো জল ঝরানোর জন্য। পিওর ভেটকি, এটা ড্রাই চিলি হবে। আর বানাবে আমাদের শেফ সন্ধ্যের, মানে সন্ধ্যে ঠিক না, রাতে এটা শুধু খাওয়া হবে। ভেটকির ফিলে একদম দেখতে পাচ্ছ কি সুন্দর ফিলেগুলো। আর মাছের তো একটা গন্ধ থাকেই, তার জন্যে লেবু দিয়ে মাছটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। একদম রেডি হয়ে গেছে, এবারে ঢালার পা আর খাবো এবারে। এই যে আমাদের একদম চিলি ফিশ রেডি, একদম রেস্টুরেন্টের স্টাইলে চিলি ফিশ, দেখতে কিন্তু সেই হয়েছে, খেতেও কিন্তু সেই হয়েছে। তাহলে আমরা এখন খাই, গালে জল চলে আসছে, আর কথা বলা যাচ্ছে। আমাদের চিলি ফিশের পকোড়া ভাজা হয়ে গেছে সব।
আমাদের এখন হচ্ছে চিলি ফিশ, এই যে ভাজা হচ্ছে ভেটকি মাছের একদম পকোড়া হচ্ছে, আর এখানে সবকিছু কাটা হয়ে গেছে। এখন হচ্ছে চিলি ফিশ হেভি করে বানাবো, শেপ বানাচ্ছে শেপ। এই যে আমাদের ড্রাই চিলি ফিশ রেডি, একদম রেস্টুরেন্টের স্টাইলে হয়ে গেছে। আমরা এবার খাওয়া দাওয়া করি, কেমন হয়েছে তোমরা জানিও। দেখতে তো সেই হয়েছে, খেতেও কিন্তু সেই হয়েছে। আমাদের এখন হচ্ছে চিলি ফিশ, এই যে ভাজা হচ্ছে ভেটকি মাছের একদম পকোড়া হচ্ছে, আর এখানে সবকিছু কাটা হয়ে গেছে। এখন হচ্ছে চিলি ফিশ হেভি করে বানাবো, শেপ বানাচ্ছে শেপ। আমাদের চিলি ফিশের পকোড়া ভাজা হয়ে গেছে সব, একদম রেডি হয়ে গেছে। এবার ঢালার পাড়া, আর খাবো এবার। এই যে আমাদের একদম চিলি ফিশ রেডি, একদম রেস্টুরেন্টের স্টাইলে চিলি ফিশ, দেখতে কিন্তু সেই হয়েছে, খেতেও কিন্তু সেই হয়েছে। তাহলে আমরা এখন খাই, গালে জল চলে আসছে, আর কথা বলা যাচ্ছে। 12টার সময় রাস্তায় মা কালী ঘুরে বেড়াচ্ছে। জয় মা, জয় মা। খালি গায়ে, মানে গায়ে কিছু দেয়নি, ঠান্ডা। বেবি, তোমার ঠান্ডা লাগছে না? তাই রাস্তা ওইদিকে ফাঁকা রাস্তা। হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। মেকআপ করছে। চলো, বাবার মতন করে হাত দিয়ে হাঁটো পেছনে। ওই দেখো, হ্যাঁ এই তোর ভয় লাগে না? একটু ভয় লাগে না? পাতা ফুল, বাবা 1 2 3 4। পড়ার সময় তো বলতে পারিস না, পড়ার সময় তো ভুলে যাস। আবার মা কালী। চলো চলো চলো, ঠান্ডা, হালকা ঠান্ডা লাগছে, চলো। অন্ধকারে আবার মা কালী হচ্ছে, চলো। দোকানেও যেতে পারবো না, তার জন্য একটা প্লাস্টিক নিলাম, ডিমটাকে এরকম কাটার দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। একদম ফাটাটা কি হয়েছে, আমার 6টা ডিমই হয়ে যাবে, একটু ডিম বেরিয়ে যাবে না, কিছু হবে না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তাহলে কেমন লাগলো? ডিম সেদ্ধ বসিয়েছি, তার সঙ্গে এই ডিমটাও সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু এই ডিমটা ফাটা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এখন আমার লাগবে এখানে 6টা ডিমই লাগবে। এই মুহূর্তে আমি কী করবো, একটা বুদ্ধি দেখো, এই যে ডিমটা ফেটে গেছে গরম, আমি তুলে নিয়েছি, এই যে এটা প্লাস্টিকে দিলাম, দিয়ে এটা ভালো করে তোমাদেরকে দেখায়, দাঁড়াও, এটা প্লাস্টিকে দিয়ে গাটার দিয়ে দেবো।
এই যে আমাদেরকে দেখো, কোথায় যাচ্ছ? এই মিষ্টি চান করে চলে এসেছে, চান করে চলে এসেছে, এখানে রিল বানাবে। আর এই যে জেসিবি চলছে, এখানে মিষ্টি রিল বানিয়েছে। কি গো, তুমি এখানে নাচ করেছো? নাচ করেছো? তুই বলো কিছু। আর এই যে আমাদের এখানে কাজ হচ্ছে, মিষ্টি চান টান করে চলে এসেছে জেসিবি দেখতে, তাই তো? আরে সুন্দর। আর কিরকম করে নাচ করছিল একটু দেখাও। ধীরে ধীরে চালাও গাড়ি, মাথা ঠান্ডা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ফুল আশির বেশি তুললে এই দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মজা হচ্ছে এখানে এসে। আর ওই দেখো কাজ হচ্ছে, দেখে গাড়ি ডাকো, গাড়িকে ডাকো। হ্যাঁ বলে আমাকে নাও। মিষ্টি, মিষ্টি বলছে আমাকে নাও গাড়ি। গাড়ি নিচ্ছে না আমাকে। বেবি, একে আমি সারাদিন খাবিয়ে আদর করে পড়া করবো, সারাদিন এত কেয়ার করি, এত কেয়ার করি, তারপরে যেই না বাবা আসে, আমার এসব চেনেই না, বাবা ছাড়া কিছু বোঝেই না। তখন আমি যেন এবারে কাজের বউ, কাজের বউ, কাজের বউ। ওই দেখো, দেখো তো কি কিনেছে মিষ্টি, কি কিনেছে? কল, বাসন মাজবে, ওখানে বালতি আছে। কি তুমি থালা বাসন মাজবে? পড়াশোনা করবে তো? ও থালা বাসনের কাজ করবে? ও তাহলে মিষ্টি বেরোলে কিছু না কিছু কিনতেই হবে, তার জন্য আজকে টিউ কল। তোমার গলায় কি জল? একটু জল খাও দেখি। Good morning, good morning. আমরা বেরিয়েছি ভোর 5টায়, বের করতে যাচ্ছি। বেবি, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। আচ্ছা, বেবি টুপি পরেছে। আমরা যাচ্ছি হাসনাবাদে কি আনতে? চলো চলো চলো। এখন ভোর 5টা বাজে, আমরা এখন বেরিয়ে পড়েছি হাসনাবাদে। হ্যাঁ, আমরা যাচ্ছি সুন্দরবনে মাছ আনতে। আমাদেরকে একজন মাছ দিতে আসবে, তাই সেই মাছ আনতে যাচ্ছি। এই তো দেখো দেখো, বেবি জ্যাকেট পরে নিয়েছে। এখন এত ভিড় থাকে সারাদিন। হ্যাঁ হ্যাঁ, বেবি পায়ে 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 বুট পরেছে, তাই? হ্যাঁ, বেবি বুট পরেছে। জুতা। এই ওই আপেল এসে মতো নিয়ে নিচ্ছিস কেন? মাপুক দাঁড়া। আপেল খাবা তুমি? আপেল খাবা? ধুতে হবে, সকালে ধুতে হবে, তারপরে আমি ধুয়ে দেবো, আমি ধুয়ে দেবো আপেলটা। দা, আমি ধুয়ে দিচ্ছি, দাও। কি খাচ্ছ এটা? সকালবেলা কি খাচ্ছ? আপেল। কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো? বেরু বাবা, চালাবা ট্রেন চালাবা? তাই? হ্যাঁ, তা বেবি পড়াশোনা করতে হবে, তারপর তো ট্রেন চালাবে নাকি? আসো।
হ্যাঁ, ভু ভু দেখে দেখে চলো, এদিকে আসো, বাবার হাত ধরো, বাবার হাত ধরে চলো। এখনো কুয়াশা পুরো ওদিকটা, এখনো দেখো কুয়াশা কুয়াশা। তাহলে আমরা হাসনাবাদে চলে এসেছি, তাই তো? ওই দেখো পানি ফল দেখেছো? ওই দেখো পানি ফল দেখেছো? 1.5 কিলো 20 টাকা পানি ফল, দেখেছো? দেখেছো? ছাগল আপেল খাবি? বলো বলো, খাবি? সামনে আসো, সামনে আসো, গাপাট করে খেয়ে নেবো। খাবি? খাবি? ছাগল একটু গর্দান নিয়ে নাও, এদিক নাও, একটু গর্দান নাও, এদিকে আসো বেবি। আমরা হাসনাবাদ থেকে খাসির মাংস নিচ্ছি। এদিকে আসো, কাটুক। একদম দেশি খাসি, তাই তো?
হ্যাঁ, তাই তো বলছি, দেশি খাসি।
ঠিক আছে, আমরা এসে ঘুরতে এসে নিয়ে চলে যাচ্ছি।
কোথা থেকে এসেছি বলতো ঘুরতে? বিরাটি থেকে।
বিরাটি থেকে এসে মাংস।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, মাটন মাটন।
এই ডবল প্যাকেট করে দিও। হ্যাঁ,
হ্যাঁ, ওর মাথা, ছাগলের মাথা। আর এই দেখো হেভি সুন্দর একদম। বেবি খাবে? বেবি খায় তো মাটন, খায় তো বেবি? হ্যাঁ, মাথা মাথা
সুন্দর কালার, মাংসের কালার।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একদম, খুব সুন্দর একদম, দারুণ কালার দেখো, টকটক করছে।
এটা আমার দিচ্ছে তো? 1 কিলো, 1 কিলো,
1 কিলো 1 কিলো হয়ে গেছে।
1 কিলো দিও, 1 কিলো তো মাথাগুলো ভালো,
1 কিলো দাও। ওই খাসিগুলো জীবন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা দেখছে ওদের বন্ধুদের কেটে দিচ্ছে। মিষ্টি কি খাচ্ছে সকালে? ডিম। ট্রেনে বসে ডিম খাচ্ছে। মিষ্টি কি করতে এসেছিল সুন্দরবনে? কি করতে এসেছিল বাড়িতে? জুতো দেখায় না। মিষ্টি হাসনাবাদে কি করতে এসেছিল? মাছ নিতে এসেছিল। ওই দেখো আমাদের মাছ নিয়েছে এখানটায়। ইয়াও, আমাদের টিফিন চলে এসেছে, ডিম টোস্ট।
বা মাছগুলো দিয়ে ঢালবি, ঢেলে।